ভিডিও গুরুজোরের আমার ছোট ছোট ভাইয়েরা এই ভিডিওটা তোমাদের জন্য না আর ইয়ং ভাইয়েরা তোমরা প্লিজ টুক করে কানে হেডফোনটি পরে নাও পরে নিয়েছ তো চলো শুরু করা যাক আরে দিদি অত জোরে খোঁচা দিও না ওটার উপরে যদি ফুটো হয়ে যায় আমাদের গ্রামে দুধের বন্যা বয়ে যাবে এই অবস্থায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে দেশের দশ জেলায় ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে এতে ঘর ছাড়া হতে পারে হাজারো মানুষ পুরো দুনিয়া তো ছোটই লাগবে তোমার ওই দুই বিঘা জমির কাছে না ভাই আমার হাতে আটবে না যার টাকা আছে সে খেলে তাও সত্য যার টাকা নাই সে ডাউনলোড করে দেখে আরে দিদি যার টাকা আছে সে কোনোদিন ওই করতে যাবে না চান বৌদি মানলাম শুধু আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়ায় তাহলে দুনিয়ার ওপরে ইঁদুর বিড়াল হাতি প্রজাপতি এরা কি করছে কি ব্যাপার কি দেখছো সবাই বৌদি সবাই তোমার মাউন্ট এভারেস্ট দেখছে শুধু দেখলেই হবে বলো শুধু দেখলে কিন্তু হবে না আর বলছি কি যারা যারা দেখছো শুধু দেখলে হবে মাউন্ট এভারেস্টের উপর উঠতে হবে কমেন্টও করতে হবে লাইকও করতে হবে বুঝেছ হ্যাঁ বৌদি উপরে উঠেই সব করবে কি মোহাম্মদ আহারে রে ঘুমা পাড়া কোথাকার ন্যাওড়া করতে আসতে ঘুমা তোমাকে বলছি হাগরে তো ভিডিওটি দেখলে তো ঘরে কি রং করা ছিল বলো ধী কেক চিজ সমাজ